নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে কিছু গুরুত্বপূর্ণ ডিসকাস করব পাখির health, digestion health, immune immunity মতলব ইমিউন সিস্টেম, স্কিন, সমস্ত কিছু। সেটা হচ্ছে কিছু পাতার মাধ্যমে উইদাউট এনি মেডিসিন আমরা যদি, কারণ আমি নিজে করি, কারণ একের পর এক আমি ডিসক্লোজ করছি আপনাদের সামনে যে আমার যে সিক্রেট যেটা, সেটা আমি রিভিল করছি এখন। মানে একের পর এক, প্রত্যেক দিন পাবেন না, কারণ আমি আয়ুর্বেদের ওপর আমার যে পড়াশোনা বিগত আট ন বছর হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে ন্যাচারাল এবং তার সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথিক। হোমিওপ্যাথিক আমি এই কারণে আরও প্রেফার করি এবং রেকমেন্ড করি আপনাদের যে ন্যাচারাল থেকে এক্সট্রাক্ট করে জিনিসটাকে তৈরি করা হয়। সো আজকে না হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি, মাত্র কিছু পাতা, তার মধ্যে দু একটা আপনাদের শোনা, তাকে যদি সঠিক উপায়ে আমরা পাখির হেলথের জন্য ইউজ করি, তো পাখির health, skin, feather and digestion system, যেটা মেন সমস্যা আজকে, ইমিউন সিস্টেম, সমস্তটাই সুন্দর থাকবে, আপনার পাখি হেলদি থাকবে। ন্যাচারাল প্রোবায়োটিক, যেখানে ল্যাক্টোব্যাসিলাস, ব্যাসিলাস এই ধরনের প্রোবায়োটিকগুলো শরীরে প্রমোট হবে এবং তাদের যে বংশবৃদ্ধি হবে তাতে আপনার পাখির ডাইজেশন সিস্টেম আরও উন্নত হবে। আপনারা নিম পাতা, তুলসী পাতা তো আমার ভিডিওতে দুখানা চ্যানেলে প্রচুরবার শুনেছেন, অনেকবার শুনেছেন যে নিম পাতা, কিন্তু নিম পাতার ব্যাপারটা দুটো, যেটা আপনি কিভাবে প্রোভাইড করছেন, দিনে কবার, মানে সারা সপ্তাহে কতবার প্রোভাইড করছেন। নিম পাতার উপকারিতা সম্পর্কে আমার কিছু বলার নেই, অনেকবার আমি ডিসকাস করেছি। এবং তার সঙ্গে তুলসী পাতা, এখানে আরও দুটো লিপসকে আমি অ্যাড করছি, যেটা যদি একসঙ্গে ওদের বয়েল করে আপনি প্রোভাইড করেন না, আমি প্র্যাকটিক্যাল ভিডিওটা দেখাতে পারছি না কারণ আমার অলরেডি গতকাল হয়ে গেছে, আমার সত্যিকারের এই ভিডিওটা করবো আমার মাথায় নেই, নেক্সট দিন যেদিন করব। কারণ নিম পাতা তুলসী পাতা তো পেয়ে যাই, বাকি দুটো পাতা আমাকে আনাতে হয়, আমাদের আশেপাশে থাকে না। কিন্তু আপনাদের অনেক সুবিধে, যারা ইন্টেরিয়র সাইডে থাকেন, সিটির বাইরে থাকেন, মানে যারা গ্রাম ওই সমস্ত সাইডে থাকেন, আপনাদের ওখানে ইজিলি অ্যাভেলেবেল, আপনাদের কিনতে হবে না, আমাদের প্রত্যেকটা জিনিস এখানে কিনতে হয়। কিন্তু এই সামান্য, কারণ মাদার নেচার আমাদের এমন অনেক জিনিস, আমি ভেরি সরি আমি এটা ভুল বললাম, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করেছেন, মানে আমাদের প্রোভাইড করেছেন, এবং শুধু আমাদের কেন, সারা ওয়ার্ল্ডের জীবজগতের জন্য প্রোভাইড করেছে, যেটার জন্য এই ইকোসিস্টেম চলছে এখনও। সেটা হচ্ছে নেচারের মধ্যে মাদার নেচার নিজের থেকে সৃষ্টি করেছে এই সমস্ত পাতা, মানে গাছগাছরা, এবং তার থেকে আয়ুর্বেদের যে, আয়ুর্বেদ তো অনেক বড় একটা ভাস্ট চ্যাপ্টার, সেখানে আমি এখানে এইটুকুনি বলে এ করবো না, কারণ আয়ুর্বেদ আমাদের টোটাল শরীরটাকে মানে কন্ট্রোল করছে, সেটা আলাদা একটা টপিক, আলাদা একটা মানে মানে বলতে পারেন সাবজেক্ট, সেখানে আমি জাস্ট একটু পোর্শনটাকে নিয়ে কাজ করছি।
তো সেই ক্ষেত্রে ন্যাচারালকে যদি আমরা ঠিক মতন, যেটা আমি আমার সেট আপে হ্যাবিট করেছি, মেডিসিন না কে বরাবর, যাকে বলে হিন্দিতে যাকে বলে না কে বরাবর, মানে খুব আমার মনে হলো আমি দিই হোমিওপ্যাথিক মেডিসিন, অ্যালোপ্যাথিক নয়, বাট আমার সেট আপে এই যে আমি রিসেন্ট করবো সেট আপ, মানে ব্রিডিং করাবো নিজের কিছু এক্সপেরিমেন্টে করার জন্য, ব্রিডিং এক্সপেরিমেন্ট নয়, ওখান থেকে যে বাচ্চা হবে সেটাতে আমি কালকের ভিডিওতেই দেখবেন আমি ডিসক্লোজ করেছি, যারা তখনই দেখেছেন যে আমি বাচ্চার biological behaviour and psychological behaviour study করবার জন্যে ব্রিডিং করাবো। তো সেখানে আমি প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ ডিটেলস ব্রিডিংয়ের আরও আপনারা উন্নত হবেন এবং আপনাদের সেট আপেও ব্রিডিং ভালো করতে পারবেন। কিন্তু এই ব্রিডিং অবধি আসার আগে পাখি যেই দুর্বল হয়ে যাচ্ছে, শরীর ঠিক নেই, বর্ষা পড়তে না পড়তেই পেটের প্রবলেম, আমি তো বলছি এসে একবার দেখে যান, কোনো পাখির পটি অ্যাবনর্মাল দেখতে পেলে আমাকে বলবেন যে না শান্তনুদা আপনার ওই, আপনি তো ভিডিওতে বড় বড় কথা বলেন, এই পাখিটার পটিটা কিন্তু অ্যাবনর্মাল। কারণ আমি অলওয়েজ প্রোটেকশানে বিলিভ করি, প্রিভেনশানে বিলিভ করি। অলওয়েজ পাখিকে আমি মানে আমার পরিবারকে যেরকম কনসাস আমি পরিবারের ক্ষেত্রে সেই অনুযায়ী আমার ওটাও একটা পরিবার, সেই পরিবারের প্রত্যেকটা সদস্য আমার ফ্রেন্ড। তো এখানেই একটা বলার জিনিস বলে আমি ভিডিওটা শুরু করছি। আমরা যারা ভিডিও করি আমরা এক একজন এক এক রকমভাবে বলছি, মানে এই পাখিটা এইরকম, এই পাখিটা এইরকম, কিন্তু সেই যে পাখিটা আপনার বাড়িতে আছে কোনোদিন নিজের সঙ্গে কানেক্ট করে দেখেছেন যে আপনার পাখিটা কীরকম? নিজের মনের সঙ্গে যেদিন কানেক্ট করতে পারবেন সেদিন অনেক কিছু সামনে যে পর্দাটা আছে ক্লিয়ার হয়ে যাবে। কারণ যতক্ষণ আপনি একটা পাখিকে রিয়েলাইজ করছেন বায়োলজিক্যাল মানে ফিজিক্যাল লেভেলে নয়, মেন্টাল লেভেলে, ফিজিক্যাল উইথ মেন্টাল লেভেল, যে ও যখন আপনার সঙ্গে কনভারসেশন করবে, আপনাকে ওর মানে দুঃখের কথা সুখ, অনেকে বলবেন পাগল বা উল্টোপাল্টা কমেন্টস করবেন, I don't bother, don't care, but this is real, মানে রিয়ালিটি যে আমি নিজে করি, নিজে ফল পাই, নিজে ওদের সঙ্গে কথা বলি, ওদের বুঝতে পারি যে কোন সময় প্রবলেম হচ্ছে কোন সময় প্রবলেম হচ্ছে না, সেই অনুযায়ী আমি এই জিনিসগুলোকে প্রোভাইড করি। নিম তুলসী তো আপনারা জানেন, নিম লিভারের জন্য যথেষ্ট বেটার, এবং তুলসীও কিন্তু জন্ডিস ফন্ডিস আমাদেরও লেভেলে প্রচুর মারাত্মক কাজ করে। এছাড়াও নিম তুলসীর প্রচুর গুণাগুণ যেটা আমি একাধিকবার ডিসকাস করছি, কিন্তু আজকে যেটা ডিসকাস করছি এই দুটো পাতার সঙ্গে আরও দুটো পাতাকে বয়েল করুন। একটা হচ্ছে করলা পাতা, করলা যেটা আমরা খাই না, সেই গাছের পাতাকে আপনি যদি বয়েল করেন, আর তার সঙ্গে হচ্ছে পাপাইয়া লিভস মানে পেঁপে পাতা, এই দুটোকে পাতা যদি আপনি এই দুটো পাতার সঙ্গে মিশিয়ে একসঙ্গে বয়েল করে যে নির্যাসটা বেরোচ্ছে সেটা যদি আপনি আপনার পাখিকে মর্নিং টাইমে আর না হলে দুপুরবেলার টাইমে, আমি প্রেফার করবো, রেকমেন্ড করবো অলওয়েজ মর্নিং টাইমে সফট ফুড দেওয়ার আগে সারা রাত্রি যদি জল বার করে রাখেন দেন। তবে হ্যাঁ, এখানে বলবো যখন আপনি বাকি আপনার ব্রিডিংয়ে যাচ্ছে এই সময় তুলসী দিন, আপনি নিম দিতে পারেন, অসুবিধে নেই, এই রসটার কথা বলছি। এগ লেয়িং কমপ্লিট হয়ে গেল, ক্রস করছে, এই সময় একটু অফ রাখুন, তুলসী দিতে পারেন, অসুবিধে নেই। নিম এই ধরনের জিনিসটা হালকা ফুলকা দিন, গার মানে জিনিসটাকে কনসেন্ট্রেশনটাকে ডিপ করবেন না।
কিছু অসুবিধা নেই, কিন্তু আপনাদের যেহেতু এখন শিখছেন ব্যাপারটা, অত্যাধিক মাত্রায় হয়ে গেলে ব্রিডিং ক্যান্সেল হতে পারে, সেক্সুয়াল লাইফটা লিড করতে পারবে না, আর কিছু না। এবার যখন এগ লেয়িং কমপ্লিট হয়ে গেল, আবার দিন এতে বাচ্চার হেলথকে, বাচ্চার ছোটোবেলা থেকে লিভার ফাংশনকে ডেভেলপ করতে মারাত্মক কাজ করে, স্কিনকে ডেভেলপ করতে, ওভারঅল গ্রোথ, প্রোবায়োটিক, সঙ্গে সঙ্গে natural antibiotic, liver health, gut health, digestion health, immune system, blood circulation, body oxygen level, skin যদি কোনো র্যাশেস, ইন্টারনাল সোয়েলিং যেগুলো হয় বা যেগুলোকে বলা হয় যে ভেতরে ইন্টারনাল সোয়েলিং হয়, লিভারেও হয়, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় হয়, সেগুলোকে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস, অনেক যে ডাক্তাররা যারা শুনছেন তারা বুঝতে পারছেন যে আমি কি বলছি। তো এই ধরনের এই চারটে পাতাকে যদি একসঙ্গে আমরা প্রোভাইড করি, আমি লিখে দিতে পারি, কোর্ট পেপার নিয়ে আসুন বা যে কোনো নিয়ে আসুন, আপনার তিন মাস, জাস্ট তিন মাস যদি যেরকম বলছি করে যদি আপনি ফল না পান, আপনি নিচে লিখে দেবেন, কারণ আমি আজ পর্যন্ত উইদাউট প্র্যাকটিক্যাল কোনো এভিডেন্স বা কোনো ইনফরমেশান শেয়ার করি না। যতক্ষণ আমি নিজের রেজাল্ট প্রপার পাচ্ছি ততক্ষণ কিন্তু আমার মানে কন্টেন্টের অভাব নেই, এটা একটা, এটাই তো একটা কন্টেন্ট, ততক্ষণ আমি পাবলিক করি না, ঠিক আছে। তো এই চারটে পাতা যদি তিন মাস দিনে চা মানে সপ্তাহে আপনাকে যদি আপনার পাখির প্রবলেম থাকে, এই ধরনের ধরুন স্কিন ডিজিজ হচ্ছে, স্কিনে মানে ফেদার পড়ে যাচ্ছে, পায়খানা পটি তো লেগেই রয়েছে, ইনডাইজেশন প্রবলেম হচ্ছে, ব্রিডিং ঠিক মতন করছে না, মুড নেই, সবসময় ঝিমিয়ে বসে থাকে, এই চারটে পাতাকে আপনি বয়েল করে ঠিক সঠিক টেম্পারেচারে বয়েল করে যদি আপনি প্রোভাইড করেন, এবার এক লিটার জল যদি হয় তাকে কোয়ান্টিটি মোটামুটি ধরুন এতটা মতন হবে, এই এতটা মানে এতটার মধ্যে আপনি নিম পেঁপে পাতাতে একটু বড় হয়, সেই ক্ষেত্রে আপনাকে পেঁপে পাতা ধরুন এক লিটার জলে চারটে কি পাঁচটা, এর বেশি নয়, চারটেও হয়ে যাবে। তুলসী পাতা এতটার মতন, নিম পাতা যদি আপনি সব কিছু পাতাতে ছিঁড়েন, তবে আমি অলওয়েজ বয়েল করি স্টিক সমেত, নিম পাতা তুলসী পাতা অলওয়েজ স্টিক সমেত, আর এই পাতা দুটোকে আমি পাতা হিসাবেই বয়েল করি। এবার পাতাগুলোকে না একটু কিরম বলুন তো, মানে আগে না একটু জলে চটকে নেবেন, বয়েল করলে বেরোবে, চটকে নিয়ে যদি আপনি সেই বয়েলটা করেন আরও রসটা বেরোবে। তো এই জায়গাটা যদি আপনি তিন মাস ধরে, যদি তিন মাস বেশি বলে ফেললাম, দু মাস যদি সঠিকভাবে প্রয়োগ করেন, আমি লিখে দিতে পারি, এই ভিডিও তো থাকবে নিচে, তিন দু মাস আগে করে দেখুন, তারপরে কমেন্টস করবেন এসে, হ্যাঁ দাদা আপনার কথার দম আছে যে আমার পাখির ডাইজেশন এতটা ইমপ্রুভ হয়েছে, আমার পাখির স্কিন এতটা ভালো লাগছে দেখতে, মানে বয়স্ক পাখি কিন্তু এত ইয়াং লাগছে, স্কিন এতক্ষণও এখনও যে ফেদার, এখনও তার গ্লেজনেস, কন্ট্রাস্ট, ব্রাইটনেস এতটা সুন্দর আমি চিন্তা করতে পারিনি। সেজন্য অলওয়েজ চেষ্টা করুন যতটা মেডিসিন থেকে দূরে রাখতে পারবেন নিজেকে। মেডিসিন দরকার, I am মানে মেডিকেল সায়েন্স নিয়ে আমার পড়াশোনা, মেডিসিন দরকার, কিন্তু অতটা না যতটা আজকের দিনে আমরা চিন্তা করি। একে ন্যাচারাল আয়ুর্বেদের মাধ্যমে চললে আমাদের পাখি নেচারের টাচে থাকবে, আর যত নেচার নেচারের টাচে থাকবে তত রোগ অসুখ কম হবে। তো এইটুকুনি বলার ছিল। চারটে পাতা, নিম পাতা, তুলসী পাতা, আপনার পেঁপে পাতা আর করলা পাতা, চারটাকেই বয়েল করে ব্যাক টু ব্যাক আপনাকে four days to five days use করতে হবে। শুরুতে অল্প মাত্রায় ইউজ করুন, তারপর একটা সঠিক মাত্রায় বাচ্চা থাকলেও প্রোভাইড করুন, তাহলে ব্রিডিংয়ের ওই সময়টা এগলিং কমপ্লিট হয়ে গেলে আবার স্টার্ট করতে পারেন, কোনো অসুবিধে নেই। মর্নিং টাইমে দিলে বেশি বেটার হয়, রাত্রিরে জল বেরিয়ে আসছে, জলের একটা টান থাকবে, মর্নিংয়ে আপনি প্রোভাইড করুন। সর্দি কাশি গা ফুলানো এগুলো তো যাবে, এগুলো খুব ছোটোখাটো ব্যাপার, চলে যাবে। ডাইজেশন ইমপ্রুভ হওয়া মানে বুঝতে পারছেন আপনি। আমি বারবার এই কারণে উদাহরণ দিচ্ছি, এই চ্যানেলে অনেক যে ডাক্তার রয়েছেন আপনারা, মানে আমি বল মানে আমি যদি দেখুন ওনার আপনাদের আমি ভুলভাল বোঝাতে পারবো, ওনাদের তো আর ভুলভাল বোঝাতে পারবো না। একটা শরীরে আগেকার দিনে মানুষরা বলতেন যদি কারোর পেট ঠিক থাকে তার অনেক দিন বাঁচবে, তার শরীর ঠিক। আমাদের আর একটা মস্তিষ্ক বলা হয় পেটকে, তো পেট হচ্ছে সমস্ত কিছু সমস্যার মানে উৎপত্তি রোগের, মেন্টাল এখান থেকে আর একটা হচ্ছে ফিজিক্যাল এখান থেকে। তো সেই ক্ষেত্রে যদি আপনি পাখির আপনার ডাইজেশন সিস্টেমকে স্ট্রং করতে পারেন, বেটার করতে পারেন, তাহলে যুগ যুগ জিও। তো চলুন আজকেই অবধি, নমস্কার।